আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমি এমন 20টা শব্দ নিয়ে কথা বলবো যেগুলো আমরা প্রতিনিয়তই ইংরেজিতে ভুল উচ্চারণ করি। সেগুলোর কারেক্ট উচ্চারণ কি হবে, নেটিভ স্পিকাররা কিভাবে এগুলো সঠিকভাবে উচ্চারণ করে সেগুলো আইপিএর সিম্বল সহ প্রমাণ দেখাবো। এই 20টা উচ্চারণ আমরা একটু গল্পে গল্পে শেখার চেষ্টা করি। পিঙ্কি আবুলকে জিজ্ঞেস করলো, তুমি কোথায় থাকো? সে বলল, আমি তো বসুন্ধরা রেসিডেন্সিয়াল এলাকায় থাকি। এটার সঠিক উচ্চারণ হবে residential.
In their time, these tenements must have been the tallest residential buildings on the planet. Tallest residential buildings on the planet. Residential building, residential, residential, residential.
So আমরা শিখলাম এটা উচ্চারণ হবে রেজিডেন্সিয়াল, রেসিডেন্সিয়াল না। আমরা অনেকেই বলি যে কোথায় পড়াশোনা করেছি, মোহাম্মদপুর রেসিডেন্সিয়াল কলেজে, রাইট? সো এটা হবে রেজিডেন্সিয়াল, রেজিডেন্সিয়াল। পরবর্তীতে সে বলল, ঠিক আছে, আমাদের তো দেখা সাক্ষাৎ করা দরকার। আবুল বলল যে ঠিক আছে, তোমার হোয়াটসঅ্যাপে একটু দেখো, আমি তোমাকে একটা ইনভাইটেশন লেটার পাঠাইছি। সো এটার উচ্চারণ কিন্তু ইনভাইটেশন না, এটার প্রকৃত উচ্চারণ কী হবে একটু দেখে নিই।
And my thanks for the invitation to speak here to celebrate the achievement of a giant of modern literature. Thanks for the invitation, thanks for the invitation, thanks for the invitation.
Invitation, এটা কিন্তু ইনভাইটেশন না, ইনভিটেশন। সো ইনভাইটেশন পাওয়ার পরে তারা দুজন দেখা করবে। তো পিঙ্কি আবুলকে ফোন দিচ্ছে যে কোথায় আসবো। তো সে ফোনে বলল যে এটা আমি গ্যারেজের সামনে আসবো। সেটা কিন্তু আমরা প্রতিনিয়তই এই উচ্চারণটা আমরা ভুল করে থাকি, সেটা হচ্ছে গ্যারেজ, কিন্তু প্রকৃত উচ্চারণটা কি? এটা হবে garage, garage.
I am building a personalized model of the very aircraft that is right now sitting in my garage down the road in South Austin. In my garage, in my garage, in my garage.
দেখলাম যে এটার উচ্চারণ হবে গ্যারাজ, গ্যারেজ না, কিন্তু আমরা প্রতিনিয়ত যেটা ভুল উচ্চারণ করি। ঠিক আছে, ওরা গ্যারাজের সামনে আসলো। তো তখন জিজ্ঞেস করলো যে তুমি কোথায় আছো? বললো যে আমি তো একটা মসজিদের সামনে আছি, দেখবা যে এই মসজিদের উপরে অনেক বড় একটা টম্ব। আমরা কিন্তু প্রতিনিয়ত বলি যে গম্বুজ যে শব্দটা, সেটার ইংরেজি শব্দ হচ্ছে টুম্ব, রিয়েল উচ্চারণ হচ্ছে টুম্ব, বাট আমরা প্রায় বলি কি tomb.
The reason why this tomb endured and survived armies and earthquakes is that the Nabateans who built it cut it into the sandstone surface of the mountain. The reason why this tomb.
দেখা গেল যে আবুল একটা বাইসাইকেলে করে এসেছে এবং সে বলছে যে আমার এই বাইসাইকেলটার মডেল হচ্ছে ফনিক্স বাইসাইকেল, যেটা একসময় খুবই বিখ্যাত ছিল। সো এটার প্রকৃত উচ্চারণ কিন্তু ফনিক্স না, ফেনিক্স। কীরকম একটু দেখেন।
Lope was born in Madrid in 1562. Cervantes called him the Phoenix of Wits for his unparalleled output. The Phoenix, the Phoenix, the Phoenix.
বুঝতেই পারলেন যে এটা উচ্চারণ কিন্তু ফনিক্স না, ফিনিক্স, ফিনিক্স।
তো যাই হোক, তারপর বললো যে আমি তো এরকম বাইসাইকেলে করে যাব না। তো ঠিক আছে, আবুল বললো ঠিক আছে, তা বাইসাইকেলে যেহেতু যাবো না তাহলে একটা ভেহিকল খুঁজি। ভেহিকল, অনেকে বলে কি ভেহিকল, বাট এটা উচ্চারণ কিন্তু ভেহিকল না, হবে হচ্ছে ভেহিকল, ভেহিকল। রিয়েল উচ্চারণটা এরকম,
The focus is on the noise of vehicle components at different speeds and naturally at different temperatures and air humidity values. Vehicle components, vehicle, vehicle, vehicle.
Vehicle, vehicle, not vehicle. যাই হোক, যখন এই ভেহিকলটা আসলো তখন দেখা গেল যে এই ভেহিকলের ফুয়েল নাই। কে বললো? আবুল বললো যে এটা তো ফুয়েল কম। তো উচ্চারণ কিন্তু ফুয়েল না, যদিও এটার লেখা কিন্তু FUEL fuel, but এটার উচ্চারণ হবে হচ্ছে ফিউয়েল, ফিউয়েল। প্রমাণ দিচ্ছি,
It works on the same principle as a rocket. Like rocket fuel, like rocket fuel, like rocket fuel, rockets are mostly containers for fuel, containers for fuel.
see the pronunciation of this word is fuel, not fuel. Okay, তো যাই হোক, তারা এখন যাবে কোথায়? জিজ্ঞেস করা হলো যে কোথায় যাবে, তখন আবুল বললো চলো একটা রেস্টুরেন্টে যাই। রেস্টুরেন্ট, আমরা প্রায় কিন্তু বলি যে এটা রেস্টুরেন্ট, কিন্তু প্রকৃত উচ্চারণ হবে restaurant, restaurant, restaurant,
It's no secret that lobsters are pricey, and a standard lobster dinner in a restaurant can set you back $38 or more. Dinner in a restaurant, restaurant, restaurant.
restaurant, restaurant না, রেস্টুরেন্ট, ডাবল সিলেবল, তিনটা না। তো যাই হোক, ওরা রেস্টুরেন্টে ঢুকলো। ঢুকার পরে আবুল বললো চলো ওই কোনার টেবিলে গিয়ে বসি। সো এটা কিন্তু টেবিল না, এটা হবে কি table, table,
Very, very good. Now then, if you gently peel it off and put it on the table, put it on the table, put it on the table.
table, not table. Table বলে এটা বাংলা বাংলা শোনায়, বাট আপনাকে বলতে হবে টেবল, টেবল। যাই হোক, টেবিলে বসে এখন আবুল খুব মানে একটু ভাব দেখাচ্ছে, বলছে পিঙ্কি দেখো আমার শার্টটা কিন্তু খুব আয়রন করা, আমি আয়রন করে আসছি। সো এটা কিন্তু আমরা প্রায় বলি যে এটা কিন্তু আয়রন শব্দটা, বাট উচ্চারণ হবে হচ্ছে আয়রন, আয়রন। যদি আপনি আমেরিকান অ্যাকসেন্ট ফলো করেন তাহলে আপনাকে আর এর উচ্চারণটা খুব ভালোভাবে করতে হবে, বলতে হবে আয়রন। আর যদি ব্রিটিশ অ্যাকসেন্ট ফলো করেন তাহলে আপনি বলতে হবে আয়ন, আয়ন।
So that it matches the corroded colour of the iron pieces, iron pieces, iron, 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 iron pieces.
খেয়াল করে দেখেন উনি কিন্তু আয়রন বলেননি, বলেছেন আয়রন পিসেস। ওকে, যাই হোক, আবুল বললো ঠিক আছে আমরা যে টেবিলে বসলাম এটা খুবই কমফোর্টেবল মনে হচ্ছে। উচ্চারণটা কিন্তু কমফোর্টেবল না, উচ্চারণটা কি হবে
It's not a genuine or comfortable or truly available self.
comfortable, not comfortable, right? Okay, এরপরে কিছু কিছু রেস্টুরেন্টে দেখবেন যে মিউজিক বাজে। সো এই মিউজিক শুনে আবুল বললো যে দেখো মিউজিকটা আমাদের কানে কি সুন্দর ইকো হচ্ছে, প্রতিধ্বনি যেটা। সো এটার মূল উচ্চারণ কিন্তু ইকো না, এটার উচ্চারণ হবে এখো, এখো। খেয়াল করে দেখেন।
Each wave's tall peak hits every nook and cranny, producing an echo that carries a lot of information. By sensing the nuances in this chain of echoes, producing an echo, producing an echo, producing an echo.
তো যাই হোক, অনেকক্ষণ কথাবার্তা হলো। তো পিঙ্কি বললো যে ঠিক আছে, অনেকক্ষণ তো কথা হলো, এখন আমরা কিছু খাবার অর্ডার করি। তো আবুল বললো যে ঠিক আছে, তাহলে তুমি কি সোর খাবে না সুইট খাবে? সোর কি জিনিস, মানে টক জাতীয় খাবার বোঝাতে সে এটা মিন করেছে আর কি। সো এটার উচ্চারণ কিন্তু সোর বা সর না, এটার উচ্চারণ হবে সাওয়ার, সাওয়ার। সাওয়ার মানে হচ্ছে টক,
To complement that, I want a little simple sauce. Now you could use sour cream, yogurt, or creme fraiche. Just beat it up. You could use sour cream, sour, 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 sour cream.
Sour, not সোর অথবা সর। ক্লিয়ার? তো বলো যে না আমি তো টক খাবো না, আমাকে ডিফারেন্ট কিছু দাও। তো ঠিক আছে, তাহলে কি একটু সুগার বাড়ায়া এক কাপ চা দেবো? সুগার, প্রকৃত উচ্চারণ কিন্তু সুগার না, উচ্চারণ হবে সুগার, সুগার। খেয়াল করে দেখেন,
To all of this beautiful zest, we're going to add a cup and a quarter of sugar. 1 cup of sugar. So we have a total of a cup and a quarter of sugar. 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 Sugar.
Sugar, just like sugar. Okay, next. পরবর্তীতে বললো যে ঠিক আছে, আমরা একটা তাহলে ভেজিটেবল স্যুপ খেতে পারি। Vegetable,
It's important to remember that cabbage is not lettuce. Cabbage is a cruciferous vegetable, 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 vegetable.
এর উচ্চারণ কিন্তু ভেজিটেবল না, এটার উচ্চারণ হবে হচ্ছে ভেজিটেবল, ভেজিটেবল। দুইটা সিলেবল থাকবে, তিনটা বলা যাবে না, ভেজিটেবল বলা যাবে না, রাইট? পরবর্তীতে এই ধরনের ভুল উচ্চারণ শুনে পিঙ্কি বলল যে আসলে তুমি এখনো তোমার মায়ের গর্ভে রয়ে গেছো, ঠিক আছে, you are in your mother's womb. এখন এটা তো সব সময় আবুল ভুল উচ্চারণ শুনে আসছে, বলেছে উম্ব, ব উচ্চারণ, এই যে শেষে যে ব সাউন্ডটা আছে সেটা কিন্তু উচ্চারণ হবে না, এটা হবে উম, উম। রিয়েল উচ্চারণটা একটু খেয়াল করেন,
We've all come from a womb, let's remember. We've all come from a womb in which we didn't have to speak, come from a womb, come from a womb, womb, womb.
the b sound at the end will be silent, b sound উচ্চারণ হবে না, জাস্ট হবে উম, উম। নেক্সট, তো এত এত ভুল উচ্চারণের ভিড়ে সে মনে করলো যে না আসলে আমার ইংরেজির উচ্চারণটা অনেক ডেভেলপ করতে হবে। আমরা প্রায় কিন্তু উন্নতি বা উন্নয়নকে আমরা বলি ডেভেলপ, বাট এটা কিন্তু ডেভেলপ না, এটা উচ্চারণ হবে হচ্ছে ডিভেলপ, ডিভেলপ। খেয়াল করে দেখেন,
Perfect characteristics for a trainer aircraft, allowing novice pilots to safely develop their skills, develop their skills, develop their skills.
Develop, not develop. তো এবার আবুল খুবই মানে বদ্ধপরিকর যে না, তাকে ইংরেজি শিখতে হবে এবং কারেক্ট উচ্চারণ সহ। সে বলল যে হ্যাঁ ঠিক আছে, আমি খুবই determine. So this is not determine, it's
Scientists can determine the type and quantity of elements in the planet's atmosphere. Scientists can determine, determine, determine.
determine, determine, not determine. আমরা অনেকেই কিন্তু এটা ডিটারমাইন বলে থাকি। যাই হোক, তারপর বললো যে আবুল বলল হ্যাঁ, I will be able to learn English, আমি ইংরেজি শিখবো উইথ কারেক্ট প্রনাউন্সিয়েশন। সেটা কিন্তু অ্যাবল না, এটার উচ্চারণ হবে হচ্ছে এইবল। এইবল মানে হচ্ছে সক্ষম হওয়া, able, able,
I could be in the movement in a way that I wasn't able to be in my real life, that I wasn't able to be, able to be, able to be.
able to be, able to be, I'll be able to come, আমি আগামীকাল আসতে সক্ষম হব। সো এইবল, এটা কিন্তু অ্যাবল না। ওকে, সো সে ইংরেজি শিখবে উইথ কারেক্ট প্রনাউন্সিয়েশন। সে বলল যে ঠিক আছে ইংরেজি তো শিখবো, কিন্তু এটার প্রসিডিউরটা তো এত সহজ না, প্রসিডিউর এত সহজ না। আমরা একদম জন্ম থেকে শুরু করে এই পর্যন্ত এটা কিন্তু প্রসিডিউর শুনে এসেছি, but the correct pronunciation is procedure, procedure. Have a look,
If you would like to find out more about the procedure, please contact us. More about the procedure, the procedure, the procedure.
procedure, not procedure. অনেকেই দেখবেন, ইভেন অনেক বড় বড় শিক্ষিত ব্যক্তিরাও দেখবেন যে এই ভুলটা করে থাকে সাবকনশিয়াসলি। সো আমরা এটাকে এখন থেকে প্রসিডিউর বলবো না, বলবো প্রসিজার, প্রসিজার। এত এত কিছু বলার পরে এখন সে খুবই ডিটারমিন্ড। সে বলল যে যদি আমি ইংলিশ ডেভেলপ করতে না পারি, আমার উচ্চারণ যদি ঠিক করতে না পারি, তাহলে তুমি আমাকে বুড়ি করে দিও। বুড়ি মানে কি? কবর, কবর দিয়ে দিও। সো এটা কিন্তু বুড়ি না, এটা হবে কি bury, bury,
Beneath the house floors, people are buried, and you can have up to 62 people buried beneath one house floor. So we see that houses are connected by the fact that they bury together, they bury together, they bury together.
bury, not বুড়ি। আর যেটা কবরস্থান সেটাকে বলেছে burial, not burial, it would be burial. Okay, next. So এখন সে বলল যে ঠিক আছে আমি ইংরেজি শিখবো, কারেক্ট উচ্চারণ শিখবো, খুবই ডিটারমিন্ড, প্রয়োজনে আমি প্লাম্বারের কাজ করে হলেও আমি ইংরেজি শিখবো, নিজের পায়ে দাঁড়াবো, রাইট? তো এখন প্লাম্বার শব্দটা কিন্তু উচ্চারণ কিন্তু প্লাম্বার না, এই যে B sound would be silent, এটা হবে প্লামার, প্লামার। কীরকম?
So, for example, the other day I noticed there was a big damp patch on the ceiling in my house. I called a plumber. A plumber came along and said that my pipe had a leak. I called a plumber. A plumber came along. I called a plumber. A plumber came along.
See, plumber, not plumber, মানে হচ্ছে পাইপ মিস্ত্রি, যে পাইপ ঠিকঠাক করে আর কি। ওকে, নেক্সট। এখন সে সিদ্ধান্ত নিল যে নিজের পায়ে দাঁড়াইতে হবে, আমি এখন এন্টারপ্রেনার হব। সো এটা কিন্তু এন্টারপ্রেনার না, যেটাকে আমরা বলি হচ্ছে উদ্যোক্তা। সো এন্টারপ্রেনার না, এটার কারেক্ট উচ্চারণ কী হবে একটু দেখে নেন।
In a single afternoon, I met with an entrepreneur who's roasting coffee in disused factories. I met with an entrepreneur, an entrepreneur, an entrepreneur.
See the difference? আমরা কিন্তু এতদিন যাবৎ ভুল করে ভুল শুনে আসছি, ভুল বলে আসছি। So from now on we have to pronounce all of those words accurately. Entrepreneur, entrepreneur. এখন সে বললো যে ঠিক আছে, আমি এরকম অন্টারপ্রেনার হয়ে, উদ্যোক্তা হয়েও প্রয়োজনে তোমাকে এই প্লাম্বারের কাজ করে হলেও, I mean প্লাম্বারের কাজ করে হলেও তোমাকে আমি জুয়েলারি কিনে দেবো। শুরু থেকে, একদম জন্মের শুরু থেকে এ পর্যন্ত জুয়েলারি শুনে আসছি, right? But the correct pronunciation should be jewellery, jewellery.
How do they ensure that their supply chains will be sustainable in a changing world, whether it's coffee or fish or gold? In the case of jewelry for Walmart, we worked on a whole sustainability program. In the case of jewelry, in the case of jewelry.
In case of jewellery, not jewellery. Okay, so এই ছিল আজকের আয়োজন। এরকম যদি নতুন নতুন ক্লাস পেতে চান এবং উচ্চারণকে শানিত করতে চান, if you want to speak smartly, please join us. Hit the subscriber button to get more update about pronunciation. Thank you.